এইসব যোগ বিয়োগ গুণ ভাগ দিয়া সাবজেক্ট বানাইছো, নাম দিছো তার ম্যাথ। এইসব বুজুং বাজুং পড়াইয়া এতদিন তোমাগো কাব্য ভাই, শুভ ভাই, মাহির ভাই আলগা ফ্লেক্স নিছে। এইবার তা হবে না, কারণ সাতাইশ ব্যাচের আন্ডা বাচ্চাদের জন্য চলে আসছি ম্যাথ পড়াতে আমি প্রফেসর পিথা ইয়াসিন গোরাস। ম্যাথ কাহাকে বলে, কত প্রকার, কি কি, সবটা ধরে ধরে শেখাবো। এই ডিক্লারেশন শুনে তোমাগো ম্যাথ ডিপার্টমেন্টের যে ভাইয়ারা আছে না, ওদের ঘুম উইয়া গেছে, নির্ঘুম রাত কাটাচ্ছে। তাদের এই নির্ঘুম চেহারা দেখার জন্য আগামীকাল বন্দি পাঠশালা পেজে রাত নয়টায় সবাই উপস্থিত থাকবা, আমিও থাকব। কেমন?